ঘরের চার দেয়ালের মাঝে একান্ত অনুভবের গল্প। সারাদিন ঘরের মধ্যে কাটানোটা অনেকের কাছে স্বপ্ন মনে হতে পারে। বাইরের ঝামেলা নেই, আরাম আছে, নিজের মতো থাকা যায়। কিন্তু দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকা মানে একরকমের মানসিক ও সামাজিক বন্দিত্ব। সেই অভিজ্ঞতা নিয়েই বলছি। নিত্য অভ্যাসে বন্দিত্ব আমি। সময় ঘরই ছিল শান্তির জায়গা। কিন্তু যখন বাইরের জগৎ আমার জন্য বন্ধ হয়ে গেল, তখন ঘরটাই হয়ে উঠল আমার সীমারেখা। রান্নাঘর, বসার ঘর, বাচ্চাদের পড়াশোনা, ঘুম, সবই এই চার দেয়ালের মধ্যে। একঘেয়েমি, ক্লান্তি আর নিজের অস্তিত্ব হারানোর এক অদৃশ্য যুদ্ধ চলতে লাগল। নিজের সাথে কথোপকথন। এই সময়টাই আমাকে ভাবতে শিখিয়েছে, আমি আসলে কে? সারাদিন শুধু সংসার আর দায়িত্ব নয়, আমিও একজন মানুষ। নিজের ভালো লাগা, শখ, ভাবনা, সেগুলো কোথায় যেন হারিয়ে গিয়েছিল। ধীরে ধীরে আবার বই পড়া শুরু করলাম, ছোট ছোট লেখালেখি, কিছু কাজ যা শুধু আমার জন্য। একাকিত্ব বনাম একাকিত্ব সময়। ঘরের মধ্যে থাকা মানে সবসময় একাকিত্ব নয়, মাঝে মাঝে এটা একান্ত নিজেকে ফিরে পাওয়ার সময়ও হতে পারে। কিন্তু সবার আগে দরকার নিজেকে গুরুত্ব দেওয়া, না হলে এই ঘরটাই হয়ে উঠবে এক অদৃশ্য কারাগার। ঘরের চার দেয়ালের মাঝে থেকেও যদি মন খোলা রাখা যায়, তাহলে সেখানে একটা নতুন জগৎ খোঁজা যায়। নিজেকে ভালোবাসুন, নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করুন, কারণ এই ঘরেই হয়তো আপনার নতুন গল্প শুরু হতে পারে। ভ্রমণপিপাসু মন আর চার দেয়ালের সীমাবদ্ধতা। আমি ভ্রমণ করতে ভালোবাসি। নতুন জায়গা দেখা, অচেনা রাস্তায় হেঁটে বেড়ানো, অজানা মানুষের হাসি মুখ, এসব আমার প্রাণের খোরাক। একটা সময় ছিল যখন রাস্তা ডাক দিলেই বেরিয়ে পড়তাম ব্যাগ গুছিয়ে। কিন্তু এখন আমি বন্দি চার দেয়ালের মধ্যে। ঘর আর গন্তব্য এক হয়ে গেছে। জীবনের এক পর্যায়ে এসে বুঝেছি, শুধু শরীর নয়, মনও বন্দি হতে পারে। কখনো সংসারের দায়িত্ব, কখনো সন্তানের যত্ন, কখনো সমাজের নিয়ম আমাকে আটকে রেখেছে নিজের সবচেয়ে প্রিয় জায়গা থেকে, মানে পথ থেকে। জানালার ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এখন আমার নতুন ভ্রমণ। চোখ বন্ধ করলে এখনও পাহাড় দেখি। আজকাল আমি চোখ বন্ধ করে পাহাড়ে হাঁটি, নদীর শব্দ শুনি ইউটিউবে, কল্পনায় ঘুরে বেড়াই লাদাখ এবং কক্সবাজারে। এটা কোনো রিয়েল ট্রাভেল নয়, কিন্তু এটা আমার মনের ভ্রমণ। মাঝে মাঝে পুরনো ছবি দেখি, সেই সব মুহূর্তের ভেতর ডুবে যাই, যেন সেগুলো আবার বেঁচে উঠেছে।
বন্দিত্বের মাঝেও স্বপ্ন বাঁচে। আমি জানি আবার একদিন ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়বো ইনশাল্লাহ, কিন্তু ততদিন পর্যন্ত এই ঘরই আমার জগৎ। এই দেয়ালের মধ্যেই আমি খুঁজি মুক্তির স্বাদ। নিজেকে মনে করিয়ে দেই, আমি একজন ভ্রমণ প্রেমী, আর এই মন কখনোই বন্দি নয়। স্বপ্ন আমার বিশ্ব ভ্রমণ করা।